অল্প টাকার মধ্যে ভালো ব্যবসার আইডিয়া, মাত্র 30,000 টাকা দাম, কিন্তু অনেক রকম ব্যবসা করা যায়। আর এটা অফার চলছে, এটার দাম ছিল 38,000 টাকা, সেটা বর্তমানে 30,000 টাকা। আচ্ছা, এই ছোট মেশিন নেওয়ার জন্য এত দূর থেকে আসার কি কারণ?
আসলে আমি বেশ কিছুদিন ধরে আপনার ভিডিও দেখতেছি, যার কারণে নিজের ভিতরে একটা উদ্যোক্তা হওয়ার প্রেরণা জাগিছে আর কি, যে আমি ছোট পরিসরে কীভাবে শুরু করতে পারি।
আচ্ছা,
এই জন্য আমি অনলাইনও নিতে পারতাম, কিন্তু আমি এখানে এসে নিজে একটু ট্রেনিং নিয়ে যাব, কীভাবে ফিট করা হয়, কীভাবে আপনার
হলুদ মরিচ মশলা করা যায়।
মশলা করা যায়, এগুলো ভাঙানো যায়। এই জন্য বিশেষ
আচ্ছা দর্শক, উনি যেটা বলছে খুবই গুরুত্বপূর্ণ কথা, যে নিজের মধ্যে একটা মনোভাব আসছে। এই মনোভাব আসা ছাড়া, উৎসাহ বোধ আসা ছাড়া আসলে কোনো কিছু করা সম্ভব নয়। সেটাই আসছে এবং সেটাই সেই স্বপ্ন, যেটা বলে যে রাতে ঘুমায় দেখা স্বপ্ন দেখা, সেই স্বপ্ন নয়, বরং স্বপ্নের জন্য ঘুম আসবে না, সেটা হচ্ছে বড় স্বপ্ন। তো উনি ওখান থেকে এই স্বপ্নটা নিয়ে আমাদের সোর্স অফ অ্যাগ্রোতে এসেছেন এবং যে মেশিনটা নিচ্ছেন এটা দিয়ে অনেক কিছু করা যায়। ছোট মেশিন, কিন্তু একজন উদ্যোক্তা হওয়ার জন্য 30,000-এর থেকে, মানে অল্প টাকার মধ্যে মাত্র 30,000 টাকা, এর মধ্যে এত বড় উদ্যোক্তা হওয়ার সম্ভাবনা, এইরকম মেশিন আর কোথাও নাই। তো এই মেশিনের সাহায্যে হলুদ মরিচ মশলা জিরা এগুলো করা যায়, তারপরে আপনার বেসন করা যায়, গমের আটা করা যায়, চালের আটা করা যায়। এছাড়াও আপনি ইচ্ছা করলে ভেজা যে ডালগুলো আছে সেটাও ভাঙতে পারেন, যষ্টি মধু ভাঙানো যায়। এগুলো যতগুলো বললাম খুব এক লাইনে বললাম, কিন্তু এগুলো প্রত্যেকটা ব্যবসা এক একটা বড় ব্যবসায় রূপান্তর হতে পারে। আমাদের কাছ থেকে একজন এখানে যষ্টি মধু বিক্রি করে, এরকম একটা মেশিন নিয়েছে, সেটা বিক্রি করে সে লাখপতি। আশ্চর্য হচ্ছেন, কিন্তু এটাই ঠিক, এটাই ঠিক। এবং আপনি শুরু করলে আপনিও পারবেন। তো ভাই, আপনার কি পরিকল্পনা, আসলে এই মেশিন দিয়ে কি করবেন?
আমার পরিকল্পনা হচ্ছে আমি নিজে তো সমস্ত মশলাপাতি ভাঙাই দেবই, পাশাপাশি আমার একটা নিয়ত আছে আমি হালালভাবে ব্যবসা করব।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমি হলুদ আর মরিচ এই দুইটা ভাঙিয়ে নিজে পাইকারি এবং খুচরা বিক্রি করব।
আচ্ছা আচ্ছা, এ তো খুবই ভালো উদ্যোগ। পাইকারি বিক্রি করা, প্যাকেট করে বিক্রি করা, তাই না? এটা খুবই ভালো হবে। সাথে এটা কে আসছে, আপনার কি হয়?
এ হচ্ছে আমার বড় ভাইরা ভাইয়ের ছেলে,
কি নাম, কি নাম তোমার?
তাকবীর।
তাকবীর। আপনি? তিনজন মিলে আসলেন, ভাড়া তো অনেক টাকা লাগছে।
ভাই বন্ধু।
কত টাকা লাগছে?
না, আসলে ওনার বাবা এখানে চাকরি করে আর্মিতে।
আচ্ছা আচ্ছা,
তো আমরা রাত্রে, আমরা কালকে আসছি সকালবেলা ভোর 5:30টায় বাড়ির থেকে বেরোইছি, রাত্রে এখানে 8টা বাজে পৌঁছাইছি। তখন রাত্রে এখানে তো বন্ধ থাকে, সেক্ষেত্রে আমরা ওনাদের বাসায় গিয়ে থাকলাম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
সকালবেলা আমরা এই অফিস খুললে তারপরে আসছি।
যাক আলহামদুলিল্লাহ। দর্শক, দূর দূরান্ত থেকে অনেক স্বপ্নবাজ উদ্যোক্তা ছুটে আসেন সোর্স অফ এগ্রোতে।
এবং সোর্স অব এগ্রো হাত ধরে এরকম শত শত হাজার হাজার উদ্যোক্তা এই দেশে তৈরি হচ্ছে। দোয়া রাখবেন আমাদের এইসব ভাইদের জন্য যারা স্বপ্ন নিয়ে কোনো একটা উদ্যোগ গ্রহণ করছেন, নতুন ব্যবসা শুরু করছেন এবং আলহামদুলিল্লাহ অনেকেই সফল হচ্ছেন এবং ভালো পর্যায়ে যাচ্ছেন। তারাই আবার আসছেন বড় বড় মেশিন নেওয়ার জন্য। আর সোর্স অব এগ্রো চেষ্টা করছে আসলে এই উদ্যোক্তাদের হাত ধরে আমাদের দেশের পরিবর্তনের, দেশের সমৃদ্ধি ফলানোর। আমাদের স্লোগানই হচ্ছে এসো সমৃদ্ধি ফলাই। আমাদের জন্য দোয়া রাখবেন, আমরা চেষ্টা করছি দেশের জন্য, দেশের মানুষের জন্য। আপনার জন্য শুভকামনা, ইনশাল্লাহ দোয়া রাখবেন আমাদের জন্য যাতে আমরাও সফল হতে পারি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।